আলহামদুলিল্লাহ, যে টাকাগুলোর মালিকের সন্ধান চেয়ে আমরা পোস্ট দিয়েছি, সে টাকার মালিক আমাদের সামনে চলে এসেছেন। ইনি সেই মালিক যেটা বেঙ্গল সুইটসে তেরোই আগস্ট পাওয়া গেছে। এই যে দেখেন, এই সেই ব্যক্তি। তো তিনি দাবি করছেন এই টাকাগুলো ওনার। এখন সে দাবি কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটারও প্রমাণ লাগবে, কারণ টাকাগুলো এখনো আমার হাতে আছে। তবে এই যে শাহ আলম নামে এই দোকানে দশ বছর ধরে সততার সাথে এখানে কারিগর হিসেবে কাজ করছে, উনি হচ্ছেন নিরেট একজন সৎ মানুষ। তিনি মূলত টাকাগুলো পেয়েছেন এবং সে টাকাগুলো ওনার বন্ধু দেখেছে, উনি নেন নাই।
দেখছে আমার
তো কেন তিনি টাকাগুলো আত্মসাৎ করেন নাই, কেন ফিরিয়ে দিতে চাচ্ছে সেটা আমরা জানবো। আর এই লোকের কাছে আমরা প্রমাণ চাইবো যে উনি কত টাকা হারাইছেন। কত টাকা হারাইছেন?
বিশ হাজার
বিশ হাজার। কিরকম টাকা ছিল?
টাকা, দুশো টাকার একশো একশো একশোটা দুশো টাকা নোট, দুশো টাকার, দুশো টাকার নোট।
দুইশো টাকার একশো টাকা। কিন্তু আমাদের কাছে টাকাগুলো দেখান তো একটু। আমাদের কাছে তো এখানে এক হাজার টাকার নোট আছে, পাঁচশো টাকার নোট।
নাই নাই না নাই, আমার ছিল না।
আপনার কি ছিল?
আমার ছিল দুশো টাকার নোট একশোটা,
কত হাজার টাকা?
বিশ হাজার
এগুলো কোত্থেকে পেয়েছেন?
ব্যাংক থেকে লইছি।
ব্যাংক থেকে নিয়েছেন।
হুম।
তো প্রিয় দর্শক, আমরা কি বলেছি জানেন? আমরা বলেছি সতেরো থেকে পঁচিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট, কারণ একটা বাটপার চক্র আছে, ওরা বলে দেবে। সেজন্য আমরা আরো কিছু টাকা এখানে যুক্ত করে দিই। রিদওয়ান ভাই একটু এদিকে আসবেন। আসলে টাকাটা কত ছিল?
টাকাটা বিশ হাজার টাকায় ছিল, দুশো টাকার নোট সবগুলা।
হ্যাঁ, তাহলে আমরা চালাকিটা কি করলাম
আমরা ওইখান থেকে কিছু টাকা সরিয়ে আমরা ওইখানে পাঁচশো টাকা, একশো টাকা এবং এক হাজার টাকার বান্ডিল নোট ঢুকাই দিছি ওখানে, যা কেউ প্রতারণা করতে না পারে।
যাতে করে কেউ, আচ্ছা তাহলে কত টাকা ছিল?
বিশ হাজার টাকা আমি নিজে গুনছি এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো এটা তো খাই ফেলতে পারতেন, খান না কেন?
না, আমাদের গুলো এগুলো প্রয়োজন নাই, পাওনা টাকা খাওয়ার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা আচ্ছা, কোত্থেকে উজ্জীবিত হয়েছেন?
এজন্য
মানে খাবেন না
এগুলো আমি উজ্জীবিত হয়েছি যে আপনাকে দেখার জন্য। ওই আপনার একটা আইফোন হারিয়ে গেছিল, একজনকে নালাই পাইছিল আর কি। তখন থেকে আমি একটা আশা করছিলাম যে আমার আলী ভাইয়ের সাথে একটু দেখা করার খুবই শখ, বা কথা বলার জন্য, এরকম স্পিকারের সামনে আসার জন্য এরকম একটা শখ ছিল অনেক সময়, ভাবতাম মনে মনে। তো হঠাৎ করে ওই দিন টাকাগুলো দেখে আমার হয়ে গেল আর কি। তখন টাকাগুলো দেখে আমার একটু মনে একটা খুশি আসছে যে আমি এরকম টাকাগুলো ফেরত দিলে হয়তো আলী ভাই দেখা পাবো, এরকম
এখন তো আপনি ক্যামেরার সামনে চলে আসছেন, আজকে সততার পরিচয় দিচ্ছেন, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে এখন, আপনাকে দেখে খুব ভালো লাগতেছে এখন।
আচ্ছা, আমাদের Thank you thank you. ব্যবসায়ী নেতা আলী ভাইয়ের কাছে একটু আসবো।
ভবিষ্যতে অন্য কেউ পাইলে এভাবে ফেরত দেওয়ার জন্য উৎসাহিত কিনা?
ভবিষ্যৎ আমরা একটু ব্যবসায়ী নেতা আলী ভাইয়ের কাছে একটু আসবো। এই যে একজন কর্মচারী দশ বছর ধরে চাকরি করছে, বিশ হাজার টাকা না খেয়ে ফেরত দিচ্ছে, এই যে সততার পরিচয় দিচ্ছে, আপনি একজন ব্যবসায়ী নেতা, শুনে কেমন লাগছে?
ধন্যবাদ আলী ভাই। আসলে আপনাকে আমি প্রথমে ধন্যবাদ জানাবো এ ধরনের মানবিক কাজের জন্য। এ ধরনের আপনি লাইভ করেছেন, সেজন্য এটা প্রায় ষাট হাজার মানুষে এটা ভিউজ হয়েছে এবং প্রায় সাতশো লোকে সেটা শেয়ার করছে, যার দরুন উনি জানতে পারছে। উনি কিন্তু ওখানে আরও অনেক টাকা ছিল তো ওনার সাথে, এই বান্ডিলের সাথে উনি ওগুলা নিয়ে আলমারিতে রেখে দিয়েছে। সুতরাং বিশ হাজার টাকাতে হেরে গেছে উনি বলতে পারেন না। এখন পরে যখন দুইশো টাকার বান্ডিলটা খুঁজতেছেন তখন ওনার হুঁশ হয়েছে যে টাকা। তখন আপনার লাইভের মাধ্যমে একজন বলছে যে এরকম একটা লাইভ হয়েছে, এটা দেখেন। তারপর ওই লাইভ দেখেই উনি এখানে আসছে। তো সেজন্য আপনি এই আপনি একজন মহান, এই এই দিক দিয়ে আপনি খুব এগিয়ে আছেন, আপনাকে সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে স্টাফ এবং ওনাকেও ধন্যবাদ জানিয়ে, রিদওয়ানের যে স্টাফগুলো আছে সবগুলো কিন্তু সততা, কিন্তু আরও কিছু জিনিস ওখানে মোবাইল টোবাইল অনেক সময় হারিয়ে গিয়েছিল, ওনারা কিন্তু ঠিক টাইমে সেগুলো ফেরত দিয়েছে। এটা একটা উদাহরণ হয়ে থাকবে। আমি এই জন্য রিদওয়ানের সকল স্টাফকে ধন্যবাদ জানাচ্ছি। আবার আর টাকাগুলা ফেরত দিতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আর রিদওয়ানকে ধন্যবাদ জানাচ্ছি, উনি খুব টেনশনে ছিল কি আসলে এই চার দিন হয়ে যাচ্ছে টাকাগুলো নিয়ে নিতে আসতেছে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে একজন প্রশ্ন করেছেন, কি প্রশ্ন ছিল আপনার?
উনি যে পেয়ে আনন্দিত হয়ে ওনার টাকাগুলো ওনাকে ফেরত দিয়েছেন, উনি কি চান ভবিষ্যতে সু সিটিং এভাবে পায়, পকেট মারি না করে, যদিও পায় অন্যদের সম্পদ অন্যকে ফিরিয়ে দেয়? ওনার কাছে আমার প্রশ্ন, উনি কি বাংলাদেশের সকল নাগরিক এভাবে সততার সহিত কাজ করুক ভবিষ্যতে, উনি এই আশাবাদ থাকে কিনা?
ওকে, অর্থাৎ আপনি যদি সবাই এরকম সততার পরিচয় দিবে, এটা কি আপনি আশাবাদ রাখেন কিনা?
আলহামদুলিল্লাহ, সবাই করার জন্য চেষ্টা করবে।
ওকে,
আমরা ওনার জন্য দোয়া করছি।
আচ্ছা, আমরা তাহলে আমাদের আজকের বীর হচ্ছে আমাদের এই শাহ্ আলম ভাই। এবার
আমার পক্ষ থেকে ওনাকে একটা ইয়া দেন, ঠান্ডা দেন।
হ্যাঁ,
আমার পক্ষ থেকে ওনাকে একটা আইসক্রিম দেন।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখাতে হবে তো ওগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খাওয়াতে যাচ্ছেন?
আমার পক্ষ থেকে ওনার পছন্দ নিয়ে একটা ঠান্ডা খাওয়াতে চাচ্ছি আমি, সততার পরিচয়।
সততার পরিচয়। আচ্ছা, এবার
আমি ওনার জন্য সত, ওনার মা বাবার জন্য, সবার জন্য আমিও দোয়া করি, সবাই দোয়া করবেন, সবাই মুসলমান যেন মুসলমানিত্ব বজায় রাখে এভাবে সততার জন্য।
ধন্যবাদ। এবার আসেন আমরা টাকাগুলো দেখি। রিদন ভাই, আপনার বাড়তি টাকাটা নিয়ে ফেলেন। প্রিয় দর্শক, আমরা সব সময় আমরা একটা কৌশল অবলম্বন করি, আমরা প্রকৃত টাকাটা না দেখিয়ে কিছু টাকা সরিয়ে আর কিছু টাকা অ্যাড করে দিই, যাতে করে কেউ বাটপারি করতে না পারে। দেখেন তো আপনার টাকাগুলো একটু ঠিক আছে কিনা। এবার উনি গণুক, আমরা সেটাও দেখাই। ঠিক আছে, একটু গুনে দেখেন, গুনতে থাকেন।
ঠিক আছে।
এবার প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা একটু কথা বলি সততার পরিচয়। এই যে আপনারা যে কজন মানুষ ভিডিও দেখেছেন, শেয়ার করেছেন, আপনারা শেয়ার করেছেন বলে এক ব্যক্তি তারা হারিয়ে যাওয়া টাকাগুলো ফিরে পেয়েছে। এই ব্যক্তি আমার একটা ভিডিও দেখেছে, একজন পরিচ্ছন্ন কর্মী আইফোন ফিরিয়ে দিয়েছে, সেটা থেকে উদ্বুদ্ধ হয়ে তিনি আজকে বিশ হাজার টাকা ফিরিয়ে দিয়েছে। ভালো কাজের প্রচারের মাধ্যমে মানুষ ভালো কাজে উজ্জীবিত হয়, যার একটা জ্বলন্ত প্রমাণ এই শাহ আলম ভাই। একটা দোকানে দশ বছর চাকরি করা মানে এটা অনেক মানে বড় কিছু, বিশ্বাসের বিষয় আছে। হাটহাজারী কাচারি সড়কের বেঙ্গল সুইটসেই তেরোই আগস্ট, আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে তেরোই আগস্ট এই ব্যক্তি এখানে এসেছে এবং তার একজন প্রতিবেশী বাগিনা মনে হয়, উনি এখন প্রবাস চলে গেছেন, উনি এসেছেন। তো উনি টাকাটা এখন গুনছেন, উনি একটু গিয়েছেন। আপনি কিসের কারিগর?
মিস্ত্রি কারিগর।
মিস্ত্রির কারিগর। তো এই দোকানটা হচ্ছে যে কাচারি সড়কের বেঙ্গল সুইটস। আপনারা চাইলে এই দোকানে আসতে পারেন। এই দোকানের স্টাফগুলো সততার পরিচয় দিয়েছে। ভালো কাজের পুরস্কার হিসাবে চাইলে আপনারা এই দোকান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন মনে করলে তাদের খাবারগুলো কিনে খেতে পারেন। আমরা শেষ করতে চাই ভিডিওটা, আমরা আমরা সেই মুরব্বীর কাছে আসতে চাই। কত পর্যন্ত গুনতে পেরেছেন? আচ্ছা, কত আপনি গুনেছেন একবার? কত গিয়েছে?
বলতেছি,
আচ্ছা, উনি গুনতে থাকুক।
আমি একটা ঠান্ডা আমি একটা ঠান্ডা পাইছি যে খাওয়ার জন্য পর ঠান্ডা পাইছি এখন
আহ হ্যাঁ, উপহার।
সততার উপহার, সততার উপহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সততার উপহার।
হুম।
উনি উনি একজন পথচারী, একজন গ্রাহক। এই ভাইয়ের সততার পরিষ্কার পুরস্কার হিসাবে এটা দিয়েছে। এই পুরস্কারটা ওনার জন্য অনেক বড় কিছু।
অনেক কিছু।
আহ, আচ্ছা, এখানে এখানে আছে একশোটা নোট আছে, আমরা গুনে দেখেছি বিশ হাজার, আমরা একেবারে কাছাকাছি চলে আসছি। তো প্রিয় দর্শক, কোনো কিছু, হ্যাঁ ঠিক আছে, উনি যে সততার পরিচয় দিয়েছেন, মানুষ যে শেয়ার করেছে, এটা নিয়ে আপনার অনুভূতিটা বলবেন।
ঠিক আছে ঠিক আছে। হুম, আরও হয়তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ও সততার পরিচয় দিচ্ছে যে এটা হচ্ছে যে এটা টাকাগুলো কিন্তু কেউ পাইলে কিন্তু দেবে না, কিন্তু ও সততা আছে বিদায় ও টাকাগুলো আমাকে দিয়েছে, কিন্তু আমি তো জানি যে এই টাকাগুলো আর পাবো না।
আচ্ছা,
আমি জানি যে এই টাকাগুলো, আর এই টাকাগুলো হারিয়ে গেছে না, আমার আমারও ততটুকু জানা নাই, কালকে স্মরণ হয়েছে।
যখন ঘরে পাচ্ছেন না,
যখন করো যখন পাইতেছি না টাকা অন্য টাকার মধ্যে যখন এটা পাইতেছি না, তারপর আমার স্মরণ হয়ে গেছে।
এখন এই টাকা যে এখানে আছে সেটা কেমনে জানলেন?
সেটা জানছি যে আপনার আপনার একটা লাইভ করছেন, ওরে আমার একটা আভা ছিল, ও বলছে আমার এরকম এরকম একটা লাইভ করছে, এরকম এরকম আলী ভাই, আমার ঠিক আছে, আমি ওই দোকানে তো আমরা চা খাইছি, ওইখানে যাই দেখি আজকে আসতাম, কিন্তু এখানে কিন্তু ওখানে আমার আমার কাছে লম্বা ছিল, আমি আপনার কাছে লম্বা কল করছি
আচ্ছা, আমাকে উনি গতকাল জানিয়েছেন।
রাত্রে।
যাই হোক, তো আমরা সব কৃতিত্ব আপনাদেরকে দেব। আপনারা ভিডিও দেখেন বলে, ভালো কাজ প্রচার করেন বলে এরকম ভালো কাজে মানুষ উজ্জীবিত হয়। আর শাহ আলম ভাই, শাহ আলম ভাইয়ের মতো মানুষ আছে বলে, এই দোকানদার যারা, বিশেষ করে রিদওয়ান ভাই, তাদের স্টাফগুলো ভালো মানুষ বলে এই ভালো কাজগুলো সমাজে আছে এবং সমাজটা টিকে আছে।
তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও শেয়ার করেছেন। উনি টাকার মালিক আর উনি টাকা কুড়িয়ে পাওয়া ব্যক্তি, তাদের দুজনের উপস্থিতিতে টাকাগুলো, হ্যাঁ
দেখছে যে উনি এখন নাই, যে দেখছে সে এখন নাই, সে আমার বন্ধু, সে আমার আমার কোয়াইশ, আমাদের বাড়ির আমার এক মামাতো ভাই, ও পাইছে, ও আমাকে দেখছে, দেখে আমাকে বলতেছে শাহ আলম ওই টাকাগুলো নে।
তার নাম, আচ্ছা,
তখন আমি নেই নাই, দুজন কাস্টমার ওখানে বসেছিল, দুজন কাস্টমার, হ্যাঁ হ্যাঁ কার টাকা।
পরীক্ষা করার জন্য আসলে কার টাকা।
আমি অন্তত ওনাদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের কিছু হারাইছে? বলছে যে আমাদের কিছু হারায় নাই। তো হারানো নাই বলছে, আর আমি ওনারা চলে যাওয়ার পরে টাকাটা নিছি, নিয়ে আমি আমার কাছে রেখে দিছি। তারপর আমার সদাগর নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে এসে ক্যাশে বসছে, বসার পর আমি বললাম যে এরকম এরকম টাকা পাইছি, এগুলো এখন কি করবো? তো ওনাকে এটা বলছে, আর উনি বলছে যে এদিকে তো আমি রাখি। এখন ওনাকে দিছি, দেওয়ার পর আমি বাসায় চলে গেছি, আমি আর থাকি নাই। তো রাত দশটার পর আপনাকে খবর দিয়ে আনছে, আনার পর আপনারা লাইভ করছেন। এই লাইভটা আমিও সকালবেলা আসি মতো দেখছি, দেখে আমি আবার শেয়ার করছি, আমার আইডি থেকে শেয়ার করলাম, তারপর আমি কপি করলাম, করে ছাড়লাম যে আমার একটা মানে মনে আনন্দ ছিল যে আমার আলী ভাই আসবে, আমি দেখবো। আলী ভাইকে তো এমনি দেখি সরাসরি মানে কথা কিছু বলতে পারি না, এই জন্য মানে আজকে দেখে আমার থেকে খুব আনন্দ লাগছে। আপনাকে ধন্যবাদ, আলী ভাইকে ধন্যবাদ এটার জন্য।
তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে প্রিয় দর্শক, আমরা শেয়ার করতে চাই।
আমি ওকে আমার খুশিতে দুই হাজার টাকা আমি ওরও বকশিস করছি।
উপহার দিচ্ছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা টাকা না, নেন নেন নেন, আপনাকে একটা গিফট দিয়েছে, সততার পুরস্কার।
নেন, খুশি টাকা টাকা কোনো সমস্যা। এটা যদি আমার যদি আমি যদি না পাইতাম আমার মনে মনে কোনো দুঃখ ছিল না। যদি আর এক সপ্তাহ না সাইড হইতে পাঁচ দিন যদি হয়তো এই টাকার আমার স্মরণ থাকতো না। এক কথা খালাস, ওই টাকার উপর আর একটা আবার টাকা বললে আমার স্মরণ থাকতো না,
যাক যাক,
এখানে কত দিচ্ছেন কত দিচ্ছেন সেটা বলে দেন, আমার বন্ধুকে আমি দেখাতে হবে এটা।
পরে নাই সেজন্য
হ্যাঁ আচ্ছা, দুই হাজার পুরস্কার দিয়েছে, এটাই ভালো।
দুই হাজার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।